আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। কিশোরগঞ্জের কিশোরী, কিশোরগঞ্জের কিশোরী, মনটাই আমায় কাড়িলি। কিশোরগঞ্জের কিশোরী, মনটাই আমায় কাড়িলি। থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? কিশোরগঞ্জের কিশোরী, মনটাই আমায় কাড়িলি। থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? কিশোরগঞ্জের কিশোরী, মনটাই আমায় কাড়িলি। থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? আমায় ভুলে গেছো তুমি, আমি ভুলি না। আর প্রেমে নামের যন্ত্রণা সে আমায় ছাড়ে না, ও আমায় ছাড়ে না। আমায় ভুলে গেছো তুমি, আমি ভুলি না। প্রেম নামের যন্ত্রণা সে আমায় ছাড়ে না গো, আমায় ছাড়ে না। আরে বইলা ছিলাম ভুলে যাব, আরে বইলা ছিলাম ভুইলা যাব, মুখটা চেপে ধরিলি, মুখটা চেপে ধরিলি। থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? আর ভুইলা যদি যাবে আমায় কেন দিলাম আশা? আর ভুইলা যদি যাবে আমায় কেন দিলা আশা? দুই নয়নে ধরাইলা, দুই নয়নে ধরাইলা প্রেমের নিশা। আর ভুইলা যদি যাবে আমায় কেন দিলা আশা? আর দুই নয়নে ধরাইলা প্রেমের নিশা, হায় রে প্রেমের নিশা। আর প্রথম দেখায় আমাকে তুই, প্রথম দেখায় আমাকে তুই, প্রথম দেখায় আমাকে তুই কথা যে দিলি, হায় রে কথা যে দিলি। থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? কিশোরগঞ্জের কিশোরী, মনটাই আমায় কাড়িলি। কিশোরগঞ্জের কিশোরী, মনটাই আমায় কাড়িলি। থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? আর থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি? থাকিতে পারি না একা, কেন তুই ছাড়িলি?